দশ বছরে একবারও যাননি?
না, এটা সত্যি।
এটা কি সত্যি বলতেছেন? কেন? এই যে দশটা বছর আপনার প্রিয় মানুষ, আপনার মা বাবা আছে,
মা বাবা নাই, এর লেগে ছেলে সন্তান যে কয়ে না পারে না, আমার বাপে কিছু করে তো জানে।
কইতে পারে নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের নামটা যদি বলতেন একটু।
আমার নাম আব্দুল রহমান।
আব্দুর রহমান ভাই, কত বছর আছেন ওমানে?
আমার চলতে আছে ভাই যে দশ বছর চলে।
দশ বছর চলে। আপনি কত সালে আসছিলেন?
আমার সাল তবে এতটা খেয়াল নাই,
আচ্ছা, দুই হাজার চোদ্দ মেবি। আপনি দুই হাজার এই যে দশ বছর আগে ওমান আসছিলেন, কত টাকা দিয়ে?
এরকম। আমার ভাই খরচাপাতি সবকিছু নিয়ে আর কি তিন লাখ বিশ হাজার টাকা পড়ছে।
আচ্ছা, এত টাকা লাগার কারণ কি? তখন তো আরো কম ছিল মেবি।
কম ছিল ভাই, বিশ হাজার তো মনে করেন একজন হাত থেকে বেচা কিনা নাই, কয়েকটা বেচা কিনেছে তো এই কারণে টাকাটা কি একটু বেশি পড়ে গেছে।
জি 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 জি। ও আচ্ছা, এই দেশে তো বিষয় অনেক দালাল হাতের মাধ্যমে তারপরে আপনার কাছে আসে বা আমার কাছে আসে। এই যে এই মাঝরাতে কত বছর আছেন?
এনে আছি ভাই যে আমার তিন বছর চলতেছে।
এই যে আপনি এত সুন্দর একটা জায়গায় কাজ করতেছেন, এখন শীতের সকাল, এই সকালটা আসলে কেমন লাগতেছে আপনার কাছে? ভালো লাগতেছে কিনা?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই লাগতেছে, দেশের চাইতে এই দেশে অনেক শান্তি লাগতেছে।
এই এই দেশে অনেক শান্তির কারণ কি? কোন জিনিসটা আপনার কাছে এই দেশে অনেক ভালো লাগে যেটা বাংলাদেশে পান না আপনারা?
বাংলাদেশে মনে করেন মেঘ বৃষ্টি কাম কাজ করতে সমস্যা হয়, রোদলা কাম কাজ করুন জানা, আর দেখা গেছে মনে করেন হাত পাওয়াটা ভিজে না, এই আর কি।
জি জি জি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। জি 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 জি। মানে এই দেশে হাত পা ভিজে না, শুকনা কাজ, মানে এই দেশে আসলে জোঁক বা জীবাণু তো তেমন একটা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, শুকনো কাজ না, ওগুলি নাই।
মানে বাংলাদেশে তো কৃষিকাজ করলে অনেক রকমের সমস্যা হয়, পানি জাতীয় রোগ।
পানিতে, হ্যাঁ ঠান্ডা পানিতে নামর লাগে, যোগ ধরে, এটা ওটা সমস্যা আর কি, হাত পাও কাটে।
আচ্ছা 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 আচ্ছা। এই যে এই মাঝরাতে আছেন কত বছর?
এই বছর এই মাঝে আছি ভাই, এই তিন বছর চলতেছে।
তিন বছর চলতেছে। এখন কি অবস্থা আপনাদের, আসলে স্যালারি কেমন বা ডিউটি কেমন, যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালোই, কারণ এর কাছে থেকে মনে করেন আপনি বেতন আর কি ক রেট আছে একটা আর কি, একশো বিশ রিয়াল দেয়, খাওয়া থাকে হ্যাঁ, কিন্তু আপনি মাঝে মাঝে খুশি করে আর কি।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমার বাঙালি ভাই মনে হয়।
হ্যাঁ বাঙালি ভাই।
আচ্ছা আচ্ছা, বাঙালি ভাইয়ের আন্ডারে কাজ করতেছেন।
হ্যাঁ
এই যে বাংলাদেশে কৃষিকাজ আর এই দেশে মাজরা কাজের পার্থক্য কি? কোন কাজটা সহজ? মানে বাংলাদেশে কৃষিকাজ যারা করে এই দেশে এসে কি মাজরা কাজ করতে পারবে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ করা পারবো,
কারণ সমানই তো মনে হচ্ছে, কারণ এই কাঁচিটা বাংলাদেশেও ব্যবহার করা হয়, এখানেও ব্যবহার করা হয়, সেমই।
হ্যাঁ কোনো সমস্যা নেই। হ্যাঁ
আরো মনে হয় যে দেশের কাজ সহজ।
সহজেই, যারা মনে করেন কিছু কাজ করছে তাদের লিগে সহজেই দেশ।
আচ্ছা আচ্ছা, আমরা তো একটা সময় মনে করতাম ওমান মরুভূমির দেশ, কিছু হয় না, এখন দেখতেছি সবকিছু হয়। এটা কি আমাদের বাঙালিদের একটা সুফল কিনা? যারা বাংলাদেশি বাইরে আছে তারা বিভিন্ন ধরনের চাষ করে, শিম সবজি, এটা আসলে বাঙালিরাই তৈরি করছে কিনা এইসব দেশে আইসা
হ্যাঁ বাঙালি এই শিখাইছে।
এটি শিখাইছে। না হয়তো আগে মরুভূমির দেশ ছিল, এখানে কিছুই হইতো না আমরা ভাবতাম, বা এরাও ভাবতো।
হ্যাঁ
আসলে এই দেশের মাটি মনে অনেক শক্তিশালী।
প্রচুর শক্তিশালী তো এই দেশে। মনে করেন বাংলাদেশে একটা গাছে টমেটোর ধরে দুই কিলো তিন কিলো, এই দেশে পনেরো বিশ কিলো টমেটোর ধরে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এত টমেটো ধরে কারণ কি? এটা তো পাথরের দেশ, মাটি মনে হয় অনেক বেশি শক্তিশালী।
মাটি শক্তিশালী এই দেশে, মনে করেন পানিটা দিলে লগে লগে টেনে জায়গা, আর বাংলাদেশে পানিটা থাকে জমে, পানি জমে থাকলে মনে করেন গাছ গাছালি অত শক্তি পায় না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জমে শক্তি পায় না, পানির নিচে যায় না আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই যে দশ বছর কেরিয়ার আপনার প্রবাস জীবন, আসলে আছেন কেমন সুখে? আমরা এটা জানতে চাই, প্রবাসীরা আসলে কেমন সুখে আছে।
প্রথম ভাই একটু কষ্টই আসলো, মানে বর্তমানে আলহামদুলিল্লাহ ভালোই আছি। যে কোনো মানুষ বিদেশে প্রথম একটু খারাপই লাগে, বুঝছেন না, ফ্যামিলি ফালাই থুয়ে আহে, আবার এমনি মনে করেন ঋণ পেনে আহে, ওই আর কি টেনশনটা থাকে।
জি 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 জি। হ্যাঁ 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 হ্যাঁ। জি জি জি।
বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
মানে এটা হচ্ছে ধৈর্য ধরলে ধৈর্যের ফল, এটা হচ্ছে।
হ্যাঁ ফল,
কারণ বিদেশে আসলে তো প্রথম আপনি কালচারও, ভাষা, বিভিন্ন জিনিসের সাথে চ্যালেঞ্জিং আপনার জন্য। সেটা কয়েক বছর গেলে আস্তে আস্তে মানায় নেওয়া যায় নিজের সাথে।
হ্যাঁ ওই এক বছর দুই বছর একটু কষ্ট, মানে ঋণ পেন থাকে, ফ্যামিলির একটু কষ্ট হয়, ঋণ পেন আইলে বাদে এই আর কি, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখনো সামনে বিষয় খুলতে পারে, অনেক আছে বাংলাদেশে বাইরে আছে ইয়াং ছেলে, আপনার ছেলের মতো আমার মতো, যারা বিদেশে আসতে চায়। আসলে বর্তমানে মানে চাহিদা কিরকম কাজের, বা আসলে এই দেশে আসলে কি সফল হওয়া সম্ভব কিনা, কি মনে হয় আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালোই ভাই, কাম কাজ করা পারবো, কারণ সবাই তো ভাই এক না, কিছু কিছু যারা দেশে কোনো কাম কাজ করে না তাগর লিগে মানে একটু কষ্ট লাগবো, কিন্তু কাজের লোক সমস্যা নাই, কাজ করা পারবো।
জি জি জি। জি জি জি। কাজের লোকে কোনো সমস্যা না। আচ্ছা আচ্ছা। এই যে বিদেশের বাড়িতে সবচেয়ে কষ্টের আপনার কাছে কোন জিনিসটা মনে হয় যে এটা একটু বেশি কষ্ট, এটা মানে বিরক্ত লাগে করতে গেলে?
বিরক্ত লাগে মনে করেন একটু উঠুক, দেখা গেছে দিন ভরে কাম কাজ করছি, সন্ধ্যার পরে যায় একটু পাকাইবার গেলে বাদ আর কি একটু বিরক্ত বিরক্ত লাগে, নিজে ওটা পাকা পাক শাক করে খাওয়ার লাগে, কাপড় চোপড় ধোয়ার লাগে দেশে, হ্যাঁ
জি জি জি। এটা খুবই বিরক্ত লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাই আসলে বিরক্ত। সারাদিন কাজ করলেও কষ্ট লাগে না, কিন্তু রাসায় বাসায় গিয়ে রান্না করাটা কষ্ট।
কষ্ট লাগে না, ওই মাগরিবের পরে পাকাইবার গেলে একটু আর কি কষ্ট কষ্ট লাগে।
আচ্ছা আচ্ছা। কতবার গেছেন দশ বছরে বিদেশে বাংলাদেশে?
আমি ভাই একবারও যাইনি না, এটা সত্যি।
দশ বছরে একবারও যাননি? এটা কি সত্যি বলতেছেন? কেন? এই যে দশটা বছর আপনার প্রিয় মানুষ, আপনার মা বাবা আছে?
মা বাবা নাই, বাবা আগে মারা গেছিল, এই দেশে আইসি বাদে মা মারা গেছিল।
জি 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 জি। আপনার ছেলে সন্তান আছে না?
আছে আলহামদুলিল্লাহ আছে,
আমার ভাবি আছে না? তো এই দশ বছর তাদেরকে দেখতে ইচ্ছে করে না?
দেখতে ইচ্ছা করে, দেখতে তো ইচ্ছা করবোই, এগো কি দেখতে ইচ্ছা না করবো নি,
আসলে তারা বলে না যে আপনি আসেন না, বা আপনার ছেলেরা আব্বুকে দেখারও তো একটা ইচ্ছা থাকে।
ছেলে মেয়ে তো বলবোই ভাই, তার বাদে মনে করে নিজে ছেলে মেয়ের লিগে তো এই দেশে থাকা, কারণ এগো তো একটা ভবিষ্যৎ আছে, আমাকেও যাই হোক।
আসলে হ্যাঁ, একজন জি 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 জি। আসলে একজন বাবা সারাটা জীবন বলি দিয়ে দেয় ছেলে সন্তান মানুষ করতে।
এই সেই কারণে তো ভাই পড়ে রয়েছি, কে লেগে ছেলে সন্তান যে কয়ে না পারে না, আমার বাপে কিছু কইতে জানে।
কইতে পারে নাই, আফসোস। এই যে আপনার দশটা বছর, এখন কত বছর পরে যাবেন আসলে মন থেকে যদি বলতেন?
আমার টার্গেট আছে ভাই তিরিশ সালে যাম।
তিরিশ চালা যাবেন, তার মানে আপনি পনেরো বছর পরে দেশে যাওয়ার একটা নিয়ত আছে।
হ্যাঁ,
এই পনেরো বছর পরে যাবেন মানে আর আসবেন না আমার মনে হয়, মানে একবারে যাওয়ার প্ল্যান রয়েছে।
না আর আসবো না একবারে।
যাক আলহামদুলিল্লাহ, আপনার পরিকল্পনা যেন সফল হয়, আল্লাহ যেন আপনার সুস্থ রাখে, আমরা এই দোয়াই করি। এই যে দশটা বছর আসলে আমরা অনেকে মনে করি বিদেশ জীবন অনেক সহজ, কিন্তু এই যে আমার ভাই দশ বছর হয়ে গেছে দেশে যায়নি কেন? যাইলে যাইতে পারতো, কিন্তু যায়নি শুধুমাত্র ফ্যামিলিকে একটু সহযোগিতা করার জন্য, এটাই তো।
এক সুখের লেগে তো রয়েছি, এগো এটা বুঝতে হবো না।
জি জি। কিন্তু অনেক সময় দেখা যায় এই যাদের সুখের জন্য আপনি দশটা বছর নষ্ট করলেন বা বিশ বছর তিরিশ বছর অনেকে বিদেশে আছে, দেখা যায় এই মানুষগুলো একসময় চোখে চোখ রেখে কথা বলে যে কি করলাম আমাদের জন্য, তখন আসলে খুব কষ্ট হয় কিনা। এটা কখনো শুনছেন যে কি করলাম আমাদের জন্য? অনেক ভাই আছে আমার তিরিশ বছর আছে, মানে বলে যে ফ্যামিলি দেখতে পারে না এখন আর, আগে দেখতে পারতো। এটার কারণ কি? যে এত বছর জীবন দিয়েছেন ফ্যামিলিকে বড় করার জন্য বা ছেলে সন্তান মানুষ করার জন্য, একসময় ছেলে সন্তান বড় হয়ে মানুষের চিনে না বাপেরে, এটা খুবই।
এটা মনে করেন ই করে ছেলে সন্তানের ভুলের কারণে, কারণ তাকে এটা বুঝতে হইব কাগো লেগে আমার আব্বু কষ্ট করতেছে বিদেশে, কারণ আমাকে লিগে তো যেসব ছেলে সন্তান মনে করেন তার বাদে নিজেকেও মানুষ করতে হইব।
জি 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 জি
অনেকে দেখা গেছে মনে করেন বাপ মা ছেলে সন্তানের কোনো দায়িত্ব রাখে না, খোঁজ রাখে না, ছেলে সন্তান কোন লাইনে চলে এই খোঁজটা রাখতে হয়।
হ্যাঁ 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 জি।
না রাখার কারণে ছেলে সন্তান মনে করেন খারাপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
খারাপ হয়ে গেলে ছেলে সন্তানই মনে করেন জিজ্ঞেস করে না বাপে কি করছে না করছে, এখানে কোনো কিছু ভাবে না।
আসলে এক জ্ঞানী লোক বলেছিল ছেলে সন্তান খারাপ হওয়ার পিছনে বাপ মার কিছুটা ইয়ে দায় রয়েছে, কারণ অনেক সময় দেখা যায় বাপ মার কিছু দায়হীনতার কারণে ছেলে সন্তান অমানুষ হয়ে যায়।
হ্যাঁ, অমানুষ হয়ে জায়গা। কিন্তু আমার ছেলে কোন পথে চলে কি করে আমার আমার খোঁজ খবর রাখতে হবে না।
এটা আসলে জি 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 অবশ্যই।
মানে আমি যদি ছাইরা দেই যা পোলায় চাইবো পাঁচ হাজার দেবো দশ হাজার,
দশ হাজার, হ্যাঁ যাও বাবা খুশি হয়ে দিলাম।
হ্যাঁ খুশি হয়ে দিলেন ভাঙ্গো গা যেমন তাই করো গা, এভাবে তো ছেলে সন্তান খারাপ হয়ে যায়, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ জি জি। অনেক আছে বাইক কিনে দেয় পোলা রাত বিরাত বাইরে বন্ধু বান্ধবের মদ খাইতে যায়, গাঁজা খাইতে যায়, মা কি দেখেনি।
হ্যাঁ,
এই যে এই জিনিসগুলা। কয়টা ডিউটি কয়টা আপনাদের মাঝরাতে?
আমার ডিউটি ছয়টায় থেকে মানে এমনি মাগরিব আজান করি আর কি, দুপুর রেস্ট আছে।
আচ্ছা আচ্ছা, ছয়টা থেকে। হ্যাঁ যাক, আপনার সাথে অনেক কথা বললাম, অনেক কিছু আসলে জানলাম। তো এইটা আমরা ফেসবুকে আপলোড করবো, সমস্যা নাই তো আপনার?
না না কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।